বুধবার আনুমানিক রাত ৮টা ধোঁয়ায় আচ্ছন্ন Dinajpur M Abdur Rahim medical college হাসপাতাল। হাসপাতাল সূত্র বলছে, ডায়ালাইসিস ইউনিটে এক রোগীকে oxygen দেওয়ার সময় oxygen cyllinder বিস্ফোরিত হয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে হাসপাতালের স্টাফরা ফায়ার ডিস্টিংগুইশার দিয়ে আগুন নেভাতে সক্ষম হয়। এ সময় হাসপাতালের আয়া বাবলির হাত পুড়ে যায়। তাৎক্ষণিকভাবে হাসপাতালের নার্স এবং কর্মচারীরা মিলে এই ইউনিটের রোগীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যায়।
ডায়ালিসিস দিচ্ছিলাম, নিতে নিতে আমার শেষ না হতে একটা শব্দ হইলো। শব্দ হওয়ার সাথে সাথে আগুন লাগছে। আগুন থেকে কিরকম ধোঁয়া, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না।
আমি বলছি, কি শব্দ হলো? যায় দেখতেছি যে আগুন জ্বলতেছে। আর ওই যে এক আপা মাথার চুলের মধ্যে ওনার মধ্যে আগুন লাগিছে, উনি বাঁচার জন্য ইয়ে করতেছে। তখন আমি ওনাকে জড়াই ধরছি, আর যে যার মতো তখন দৌড় ধরছে আর আগুন সে জ্বলতেছে। পরে যাই দেখেছি আমার বাবা সবাই রাখে চলে আসছে। তখন আমি তখন আপাকে বলতেছি, আপা টানে নিয়ে গেছে, আপা চলেন, আপা আমার বাবা আছে, আপা চলেন। তখন আমি যে আমার বাবাকে বাইর করে নিয়ে এসেছি। আর
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ওই ওয়ার্ডে ১২টি বেডে ৫ জন রোগী ছিল, সবাই নিরাপদে আছেন।
কোনো রোগীর কোনো সমস্যা হয় নাই, সব রোগী ইনশাল্লাহ নিরাপদে আছে। এবং আগুন নিভানোর পরে আপনারা জানেন ফায়ার এক্সটিংগুইশারের ধোঁয়া দিয়ে রুমটা কিছুটা আচ্ছন্ন হয়ে যায় এবং ইতিমধ্যে ফায়ার ব্রিগেডের লোকজন চলে আসছেন। ফায়ার ব্রিগেড ব্লোয়ার মেশিন দিয়ে ধোঁয়াটা বের করছে। আমাদের একটা oxygen cyllinder এবং একটা মেশিন এবং একটা বেডের কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা এ পর্যন্ত দেখতে পেরেছি। ইনশাল্লাহ বাকি সব মেশিন এবং বেড ভালো আছে। ফায়ার ব্রিগেডের কাজ শেষ হলে আমরা আবার পুনরায় ডায়ালিসিস শুরু করতে পারবো।
জেলা ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক জানান, oxygen cyllinder বিস্ফোরণের কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়।
জানতে পারলাম যে ওই যে দোতলায় আপনার ডায়ালাইসিস ইউনিটের ডায়ালাইসিস মেশিন থেকে মেশিন বিস্ফোরণ করে আগুনটা সংঘটিত হয়।
কোনো আহত, গুরুতর আহত বা নিহতের খবর পাওয়া যায়নি এবং ফায়ার সার্ভিস এসে যে প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হয় সে ধোঁয়াকে নিয়ন্ত্রণ করে বর্তমান পরিস্থিতি স্বাভাবিক।
এ ঘটনায় একটি oxygen cyllinder, ডায়ালাইসিস মেশিন ও একটি বেডের ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ডের কারণে ডায়ালাইসিস কার্যক্রম একদিন বন্ধ থাকার পর বৃহস্পতিবার থেকে আবারও চালু হয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। সময় সংবাদ, dinajpur.